আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পিং চলছে আমাদের Hatboalia উপস্বাস্থ্য কেন্দ্রে, তো কি কেমন সাড়া দেখছেন?
আলহামদুলিল্লাহ, আজকে সারা বাংলাদেশ ব্যাপী ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন কর্মসূচি চলতেছে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে। তো সেই ধারাবাহিকতায় আমাদের এখানে Hatboalia উপস্বাস্থ্য কেন্দ্রে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ছয় মাস থেকে পাঁচ বছর শিশু, সকল শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। সেই লক্ষ্যেই আমরা এখানে কাজ করতেছি। এখন পর্যন্ত সম্ভবত বিশ পঁচিশ এরকম খাওয়ানো হয়েছে, বিশ পঁচিশ জনকে খাওয়ানো হয়েছে এবং আসতেছে এখন। আসার পরে তারপরে বাকিগুলা ধারাবাহিক এবং প্রচার প্রসার করা হয়েছে, বাকিগুলা আসবে এবং ধারাবাহিকতা অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে যেভাবে খাওয়ানো দরকার, ছয় মাস থেকে এগারো মাস উনত্রিশ দিন নীল ক্যাপসুল খাওয়ানো হচ্ছে এবং এক বছর থেকে উনষাট মাস উনত্রিশ দিন ভিটামিন এ ক্যাপসুল লাল লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে।
জাতীয়ভাবে পালিত হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের এই দেশব্যাপী পাঁচ ছয় থেকে পাঁচ বছর বয়সী শিশুদের এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পরে শুধুমাত্র যে রাতকানা রোগের নির্মূল হচ্ছে তাই নয়, সাথে শিশু মৃত্যুর হার দেশে অনেকাংশে কমে গেছে। স্থানীয়ভাবে আজকে সকাল আটটা থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, চলবে বিকাল চারটা পর্যন্ত। আপনাদের যাদের ছয় থেকে পাঁচ বছর বয়সী শিশু আছে, আপনারা নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে এসে শিশুদেরকে টিকা খাওয়ান। মুর্শিদ কলিন, Hatboalia, Chuadanga.